So hello guys, good morning, welcome to my new vlog. Guys, রাত্রে বৃষ্টি পড়তে পড়তে মানে রাস্তা অনেক পানি উঠে গেছে ভাই, আমার হাঁটু সমান পানি উঠে গেছে ভাই। চিড়িয়াখানা ফ্রি ফুডের ভিতরে ভাই এত পরিমাণে পানি গাইস। এখন আমি একটু নিচে যাবো, কারণ কোনো জায়গায় বাইরে হওয়ার কোনো ইয়ে নাই গাইস। সারাদিন খালি বৃষ্টি পড়তেই গেছে গাইস। আর নিচে যেয়ে চা নাস্তা করবো গাইস। দেখেন আপনাদেরকে একটু পানিগুলো দেখাবো গাইস, কত পরিমাণ পানি উঠছে ভাই নিচে, বলার বাহিরে গাইস। দেখেন একটু গাইস, এটা আমার সাথে নিব এখন সাথে গাইস। এটা দেখেন, এটা এভাবে করে খুলতে, ও ঘরের ভিতরে গাইস খুলছি। ও গাইস, কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। সাথে নিচে গাইস পানি করে পিছলে যায়, পানি সব জায়গায় বৃষ্টি পড়তে পড়তে সব জায়গায় পানি উঠে গেছে। পানি দেখছেন গাইস, কত পরিমাণে পানি এখানে। ও ভাই, একটা চা দেন। ও ও ভাই দেখুন ভাই, পানিতে পুরো ভরে গেছে ভাই চট্টগ্রাম ফেরিবোটের ভিতরে। একটু বৃষ্টি হলো ভাই পানি উঠে যায় বন্দরের ভিতরে। আমার মোবাইল পড়লে ভাই শেষ, ওয়াটার প্রুফ না এটা। পানি উঠছে। গাইস একটা কুত্তা শুয়ে রয়েছে এখানে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আসসালামু আলাইকুম। কি অবস্থা আঙ্কেল, আপনাদের ব্যবসা চলে? সাগর ভাই কি খবর? বৃষ্টির মধ্যে কি খবর ভাই? সবাই অবস্থা খারাপ বৃষ্টির ভিতরে ভাই। আর সামনে যাব না আমি, এখন ঘুরতে চলে যাবো। আপনাদের কি খবর, কেমন আছেন? চলে আঙ্কেল চলে? কি খবর আপনাদের, কিছু বলেন তো। গাইস বৃষ্টির মধ্যে আমাদের বিয়ে এগুলো কি করতেছে দেখেন, ওরা বিয়ে বাইরে বাইরে যেতে পারতেছে না। এই তো আমাদের বিড়াল ছানা, বড় মায়া ওই পাশে ওদের মা। এই তুই বেশি ভাও খাইস না ক্যামেরা দেখা। এই অনেকটা সুন্দর দেখছেন, এগুলো এখন পেট ভরে দুধ খাইতেছে, ওই একটা চোখ মেরে তাকাইতেছে। আমি চলে এসেছি তোদের ইন্টারভিউ নিতে। মশা এখানে অনেকটা। প্রচন্ড বৃষ্টি পড়তেছে। চলে আসলাম বাসায়, এখন কিছুক্ষণ রেস্ট নেবো, গোসল করবো, ভাত খাবো, তারপর যাবো আজকে আবার নিচে। সো গাইস আমার ভাত নিয়েছি, মাছ নিয়েছি, শাক আর ভাত। সো গাইস এটা আমরা খাবো। সো হ্যালো গাইস, চলে আসলাম ব্যবসার ভিতরে। গাইস আমার সাথে আছে আমার ফ্রেন্ড আব্দুল্লাহ। গাইস ও কিন্তু সকালে ছিলেন, এখন এসে পড়ছে। আসতে চাই না, আমি নিয়ে এসেছি জোর করে। সো গাইস আমরা একটু এখন ব্যবসার ভিতরে ঘুরবো। এই জায়গাটার নাম হচ্ছে ব্যবসা। গাইস এখানে গাছপালা পরিবেশ অনেকটা ভালো, রাত্রে ঘোরার জন্য অনেকটা ভালো। গাইস আমরা একটু ঘুরতেছি, এখানে মানুষ অনেক আছে গাইস, দেখেন অনেক মানুষ আছে। আমরা একটু এখানে ঘুরে টুরে তারপরে একটু দেখি সামনে কি কি পাই, আপনাদের কাছে শেয়ার করবো। আব্দুল্লাহ কি খবর তোমার? স্যার আমাদের মাঝে আব্দুল্লাহ এখন কিছু বলবে, বলো।
আমার কিছু বলার নেই, আমি অসুস্থ।
গাইস ও কিন্তু অসুস্থ, আর কি হয়েছে জানি, জ্বর হয়েছে 417 জ্বর হয়েছে, 417 না 417 জ্বর হয়েছে। গাইস ও এখন কিছু বলবে না, ওখানে আমাকে সাথে গেলে ঘুরবে। গাইস সামনের দৃশ্য এনজয় করুন আপনারা। এই জায়গাটা অনেকটা সুন্দর, বাতাস আসতেছে। আর আব্দুল্লাহ আমাদের শিল্পী গান গাইতেছে, মাথা চুলকায় বলে আর কি কি চলবে ভাইয়া বলো না দাদা, আসো না। গাইস, ও কিন্তু বড় শিল্পী হবে ভবিষ্যতে, না?
আমি তুই রিপোর্ট করবি তুই।
হ্যাঁ। গাইস দেখেন, আমি কোনো রিপোর্ট করছি না। ও গাছ নিচে আমরা উপরে, মানে সরি গাছ উপরে আমরা নিচে।
গাছ তুই। হ্যাঁ, আমরা এই ভিতরে ভিতরে ঢুকবো।
সো গাইস দেখেন একবারে এইগুলাকে একবার দেখেন গাইস, এই ছেলেগুলোর জন্য আজকে পরিস্থিতি।
এটা সাধারণ ছেলে নয় রে লাইলা।
ওই নোটিশ দিছে ভাই, নোটিশ দিছে, এদিক দিয়ে যাবে, এদিকে যাবে। আমরা সেই জন্য গণপতি ব্যস্ত। গাইস গাইস
ভাই যাইতে দেবে।
আরে ও ভাই, তো গাইস আমরা আস্তে আস্তে এখানে এসে পড়েছি গাইস। এখানে জায়গাটা দেখুন, এটা ভিতরে কি ও ভাই?
কাটে না সময় হইল
পানি, সাপটা পাসেনি?
না।
ওয়াও,
দেওয়াল পাকা।
কপি রেট হয়েছে গাইস। আব্দুল এখানে গান গাইতে চাইতেছে কিন্তু পারতেছে না। এই জায়গাটা একবার দেখুন, এখানে বন্ধ করা হয়েছে। ও
আমি যাবো না এখান থেকে।
এটা জিপ গাড়ি যাইতেছে, এটা আমার, একটু পর ঘুরে আইবে এদিকে। এই আমার বন্ধু, বন্ধু এই দাঁড়া, আল্লাহ, ওই সাইডে লাও।
বন্ধু নিজস্ব ছবি।
হ্যাঁ
হাই গাইস, আমার বন্ধু ছ্যাঁকা খেয়ে এখন ইয়ে রাস্তায় নামিয়ে গেছে।
কেরা আমি জায়গায় গেলে
হ্যাঁ, এখন ছ্যাঁকা খাইয়ে বলো কার
ঠেকা খাই ব্লগার আমার তো দেখা যায় না, না ভাই এদিকে একদম পুরো অন্ধকার। চা ভিডিও বানাও কি সকাল?
কাটে না সময়।
ও বাজি রে, আমার একটা ভিডিও কর ভাই। গাইস আব্দুল্লাহ স্টার কপি করতেছি আমি। জায়গাটা অনেক মারাত্মক, কিন্তু ভিতরে সব পিছনে সব অন্ধকার, ক্যামেরা সামনে নিয়ে। সো গাইস আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.